আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ছেলেটা দেখুন সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে সকালের খাবার খেয়ে যে ঘুমিয়ে আছে। আর এই যে আমি আপনাদেরকে কথা দিছিলাম যে বাবার বাড়ির প্রতিটা মুহূর্ত কিভাবে কাটাচ্ছি, আপনাদেরকে সেই ভিডিওগুলো এখন থেকে প্রতিনিয়ত দেব। এই যে দেখুন দুপুরে রান্না করবে আমার ভাবি, তাই ফ্রিজ থেকে মাছ আর মাংস বের করে নিলাম। গত 5 মাস ধরে বাবার বাড়িতে আছি, মনটা খুবই খারাপ। নিজের দুঃখের দিনেও বাবা মা ভাই বোন সবাইকে পাশে পাইছি, সবাই আমাকে সবসময় ভালো রাখার চেষ্টা করে। আমার ভাবি একটু অসুস্থ, তাই আমার ভাবিকে সবসময় চেষ্টা করি আমরা একটু রান্নার কাজে হেল্প করতে, যে কোনো কাজেই তাকে একটু হেল্প করার চেষ্টা করি, কিন্তু সে একাই একশো, আমাদেরকে কখনোই এগুলো করতে বলে না, তারপরেও একটু মাঝে মাঝে করে দিই। এই যে দেখুন আমি মাংসগুলো একটু ভিজিয়ে নিচ্ছি, কিন্তু রান্নাটা আমার ভাবিই করবে। আমার ছোট বোন, আমার ভাবি, আমার আম্মু, আমরা সবাই মিলে অনেক আনন্দে থাকি বাড়িতে। আসলে ওদের সাথে থাকলে কিভাবে যে দিনটা চলে যায় নিজেও বুঝতে পারি না। এই যে দেখুন আমার ভাবি এই রান্নাঘর, এখানে আমার ভাবি রান্না করে। এই যে দেখুন রান্না করতে চলে আসছে। আর আমার ভাবি, আমার ছোট বোন আর আমি, আমরা তিনজনে মিলে এখানে গল্প করতেছি আর রান্না করতেছি। এই যে দেখুন আমার ভাবি ভাতের চুলায় জাল ধরাচ্ছে। আর এইদিকে দেখুন এটা হলো আমার ভাবির রান্নাঘর। এখানে আমার ভাবি গ্যাসের চুলা রাখছে আর এখানে একটা বেসিং আছে। দেখুন কত সুন্দর করে আমার ভাবি সব কিছু পরিপাটি করে রাখছে। আর এখানে তো দেখুন রান্না করতে বসে গেছি। এই যে আমার ভাবিকে একটু গুছিয়ে দিচ্ছি, এই যে মাংসটা সুন্দর করে ধুয়ে এনে দেব। এখন রান্না করবে মুরগির মাংস আর হচ্ছে মাছ দিয়ে মুখি দিয়ে আলু দিয়ে ঝোল করবে। আর বাবার বাড়িতে আমরা আসার পর প্রতিদিনই মুরগির মাংস আমাদের রান্না করা লাগে। মাঝে মাঝে হয়তো বা 1-2 দিন বাদ যায়, কিন্তু প্রতিদিনই মাংসটা থাকবে, কারণ আমার ছেলেটা মাংস ছাড়া ভাতই খেতে চায় না। এমনি কোনো তরকারি যদি রান্না করা হয় সেগুলো দিয়েও ভাতই খাবে না, প্রয়োজনে না খেয়ে থাকবে। এজন্য মাংসটা ওর জন্য রান্না করাই লাগে। এদিকে দেখুন আমার ভাবি কি সুন্দরভাবে আলুটা কুটে নিচ্ছে। এই যে আলু দিয়ে মুখি দিয়ে মাছ দিয়ে ঝোল কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখুন আমার ভাবি কিভাবে আলুটা কেটে নিচ্ছে। আমার ভাইয়া সবার বড়, আমরা 5 ভাই বোন, তার ভিতরে আমার ভাইয়া হচ্ছে সবার বড় আর আমরা সবাই ছোট। আর ছোট হিসাবে ছোটদের আবদার সব সময় আমার ভাইয়া ভাবি পূরণ করে। আমার ভাবি আসলে আমার মায়ের মতোই আমাদেরকে দেখাশোনা করে, আমাদেরকে ভালোবাসে। আর আমরাও আমাদের ভাবিকে অনেক ভালোবাসি। আর আমার ভাবি আজ 7 বছর আমাদের বাড়িতে আসছে। এই 7 বছরের ভিতর এই পর্যন্ত ভাবির সঙ্গে কোনো ঝামেলা হয়নি।
এখনের যুগ হিসাবে যেখানেই যান না কেন বিয়ের পরপরই সব সংসারে অশান্তি লেগেই আছে, ঝামেলা লেগে আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের সংসারে সেরকম কোনো ঝামেলা নেই। আমার বাবা মা, ভাবি সবাইকে নিয়ে আমরা অনেক হ্যাপি। এভাবেই সারা জীবন যেন থাকতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর এইদিকে তো আমার ছোট বোন দেখুন একটা তাল কিনে আনছে আমার আব্বু, সেই তালটাই হচ্ছে ও ই করতেছিল, তালটা থেকে গুলি বের করতেছিল। আর এদিকে তো দেখুন আমার ভাবির রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন রান্নাটা আমি সুন্দর করে ভিডিও করে নিলাম। এখানে মুখি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রান্না করছে, আর এইদিকে তো মুরগির মাংস, আর এখানে ভাত রান্না করছে। এখন আমরা সবাই মিলে খেতে বসবো। রান্না করে রেখে আবার ভাবি আমরা সবাই মিলে এখন গোসল করতে যাব। আর এই যে দেখুন আমার ভাবি রান্নাঘরটা কি সুন্দর পরিপাটি করে রেখে গেছে। রান্না শেষে চুলায় অনেক জাল জ্বলতেছে। দেখুন মাটির চুলায় কিছু রান্না করার পর দেখুন ভিতরে কিভাবে আগুন জ্বলতেছিল। আর চুলার উপর আমার ভাবি দুধ বসিয়ে দিছে। মাটির চুলার এই দিক দিয়েই হচ্ছে একটা শান্তি। আর এদিকে তো আমার ছোট বোন দেখুন তালের গুলি বের করা হয়ে গেছে। আর এই যে আমার ছেলে মেয়েকে আমার ছোট বোন পড়িয়ে দিচ্ছিল বিকালবেলা। এই যে আমার এক চাচাতো ভাইয়ের মেয়েকে প্রাইভেট পড়াচ্ছে আমার ছোট বোন, আর আমার ছেলেকেও প্রতিনিয়ত সে পড়িয়ে দেয় প্রতিদিন। এই যে দেখুন আমার ছেলেটা কিভাবে কত সুন্দর করে ক খ পড়তেছিল, আর আমাকে দেখে দুষ্টামি শুরু হয়ে গেছে। বাড়িতে একটা ছোট বোন থাকলে যে কি শান্তি, যার আসলে ছোট একটা বোন আছে অবিবাহিত বাড়িতে, সেই আসলে বোঝে। আমার বোন মাঝে মাঝে বলে যে আপু এরা তো তোমার সন্তান না, এরা মনে হয় আমার সন্তান। তা বলি যে হয় এটা তোরই সন্তান। যখন বড় আপু আসে তখন বড় আপুর মেয়েদেরকে ওর এভাবেই দেখতে হয়, তাদেরকেও ও খাইয়ে দেবে, গোসল করিয়ে দেবে। আমার ছেলে মেয়েকেও খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়। আসলে খালামণিরে মনে হয় এমনই হয়। গত 5 মাস ধরে ছেলে মেয়েদেরকে নিয়ে নিজের কাজকর্ম নিয়ে কোনো চিন্তা করতে হয় না। ছেলে মেয়েদের দেখাশোনা, কাজকর্ম, বাড়িতে আম্মু, ভাবি, বোন এরা সবাই আছে। আমিও করি এদের সঙ্গে, কিন্তু অনেক আনন্দে আছি। যতই আনন্দে থাকি না কেন আসলে নিজের বাড়ির প্রতি অন্যরকম একটা মায়া, অন্যরকম একটা ভালোবাসা। স্বামীর বাড়ি আর হচ্ছে বাবার বাড়ি যতই ভালো হোক না কেন স্বামীর বাড়ির প্রতি অন্যরকম একটা ভালোবাসা, মায়া থাকে প্রত্যেকটা মেয়েরই। 9 বছরে সাজানো গোছানো সংসারটা একদিনের মধ্যেই শেষ হয়ে গেল। সাজানো গোছানো সুখের সংসারটা, ঘরটা শেষ করে দিয়ে গেল। এমনকি গত 5 মাস আমরা বাড়িতে উঠতে পারছিলাম না। আল্লাহ ভরসা, এখন বাড়িতে উঠবো। আর আল্লাহ হয়তোবা যা করেন ভালোর জন্যই করেন, ভবিষ্যতে হয়তোবা এর থেকে ভালো কিছু হবে। এজন্যই আল্লাহ আমাদের জীবনে আল্লাহ এভাবে পরীক্ষা নিচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আপনারা সবাই দোয়া করবেন, আগামী দিনে এর থেকে ভালো কিছু করব। আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।